বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা? দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার নিয়ে চলে আসলাম। এগুলো সবগুলো হচ্ছে টাইডাই বাটিক। তো অনেকগুলো কালার আছে। প্রথমটা হচ্ছে কফি কালার, কফির সাথে হোয়াইট মিশ্রণ করা। এরপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক অ্যাশ, পুরোটা ব্ল্যাক না, মাস্টার্ড ইয়েলো কালার। তারপর হচ্ছে আপনার এটা পার্পেল না, এটা পেঁয়াজ টাইপের কালার, পার্পেল কালার। তো মোটামুটি 1 2 3 4 5টা কালারের আছে। আপনারা দেখেন কোন কালারটা নেবেন, যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি হচ্ছে আপনার ইয়েটা ব্ল্যাকেরটাই দেখাই প্রথমে। ধরো, খুব এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, টাইডাই মোমবাটিক করা। এগুলো প্রথমে হচ্ছে আপনার মানে কি বলবো, এটার কাপড় কোয়ালিটি এত ভালো, কি বলবো। প্রত্যেকটা আপনার বাটিকের যে ড্রেসগুলো আমি নিয়ে আসি এত পরিমাণ ভালো, অসম্ভব ভালো, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর। এবং এটার কাপড় কোয়ালিটি লং কাপ কোনো কিছুই কমতি নেই। আলাদা করে পাড় দেওয়া আছে, আপনারা সুন্দর করে ডিজাইন করে এটা পরতে মানে ক্যারি করতে পারবেন খুব সুন্দর করে। তো একদম ট্রেন্ডিং আছে এই ড্রেসগুলো কিন্তু এখন বর্তমানে এই ড্রেসগুলো ট্রেন্ডিং আছে। ওড়নাটা একদম সোজা করে দাও, বাঁকা করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই ওড়নাগুলো একদম এখন বর্তমানে এই ড্রেসটা উল্টা হয়েছে, বর্তমানে ড্রেসটা ট্রেন্ডিং আছে। এটা হচ্ছে সেলোয়ারের কাপড় আর এটা হচ্ছে হাতার কাপড়, সেলোয়ারের কাপড় আর হচ্ছে হাতার কাপড়। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে। সবগুলো খুবই সুন্দর এই ড্রেসগুলো এখন বর্তমানে হচ্ছে এই ড্রেসগুলো একদম কি বলবো সবাই পরতেছে, খুবই সুন্দর। এটা কিন্তু খুবই সুন্দর। সেলোয়ারের হবে 2.5 গজ, হাতার কাপড় আছে, পুরোটাই হাতার কাপড় কিন্তু দেয়া আছে, হাতার কাপড় দেয়া আছে। এটা একদম নতুন আসছে ড্রেসগুলো। সেলোয়ারের কাপড় আছে 2.5 গজ, অনেক কাপড়, সেলোয়ার অনেক কাপড় আছে কিন্তু। আর এটা কামিজটা হচ্ছে আর ওড়নাটা খুবই সুন্দর, টার্সেল দেওয়া আছে কিন্তু ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ওড়নাকে খুব সুন্দর সুন্দর টার্সেল করা আছে, একদম 5 হাতেরও বেশি আছে ওড়নাগুলো। নামাজি ওড়না, যারা একটু বড় ওড়না পছন্দ করেন তাদের জন্য। এরপর হচ্ছে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি কফি কালার, খুবই সুন্দর। আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, আগে বলি ঢাকা আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি। ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে, ঢাকা ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
এটা রেড কিন্তু, এটা কিন্তু রেড না, এই কালারটা হচ্ছে কফি কালার। পছন্দের স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা দিয়ে দিচ্ছি। খুবই তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম। এটা একদম ভাইরাল ড্রেস কিন্তু, এগুলা 1300-1400 করে সেল করতেছে সবাই। তা আমি স্টুডেন্ট আপুদের কথা চিন্তা করি আমি একদম রিজনেবল প্রাইসে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কালারটা দেখেছেন কতটা চমৎকার, কতটা চমৎকার কালারটা। ওড়নাগুলো দেখলেই মানে যারা অফিস গোয়িং আপুরা আছেন তাদের জন্য খুবই সুন্দর। যারা ভার্সিটি গোয়িং আপুরা আছে, যারা মাদার আছে, বাচ্চাদেরকে নিয়ে যায় স্কুলে, দেখেন কত সুন্দর, অনেক বড় কিন্তু খুবই সুন্দর। বোঝা যাচ্ছে কিনা দেখেন কালারটা কি বোঝা যাচ্ছে, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রত্যেকটা ড্রেস সুন্দর, কি বলবো এই ড্রেসগুলো মানে এতটা নরম কাপড়, একদম সফট, খুবই সুন্দর। ওড়নাগুলো দেখলেই মানে ভালো লাগে, ওড়নাগুলো দেখলেই খুবই ভালো লাগে। আর এটার আলাদা মানে সেলোয়ারের কাপড় আছে, আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে, আপনারা যেভাবে ইচ্ছে হাতা তৈরি করে নিতে পারবেন। দেখেন খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালার, কিছুটা পেঁয়াজ কালার। এটা হচ্ছে টাইডাই মোমবাটিক। এগুলো কিন্তু শুধু বাটিক না, অনেকে বাটিক সম্পর্কে অনেকের খুব বাজে ধারণা আছে, অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু যারা বাটিক পরেছে তারা জানে এটা আসলে নর্মাল বাটিক না। এগুলো টাইডাই অনেক কষ্ট হয় এই বাটিকগুলো করা, মোম বাটিক, মোম প্লাস টাইডাই বাটিক। এবং এটার কাপড়গুলো খুবই সুন্দর। এটার ওড়নাটা হবে আপনার ওড়নাটা কোটার উপরে, ওড়নাটা কোটা কাপড়ের উপর ওড়না। আর আপনার ড্রেসগুলো হচ্ছে প্রাইড কটন, ঠিক আছে? ড্রেস তাহলে বুঝতে পারেন এটা কোন কোয়ালিটির ড্রেসগুলো, এত সুন্দর। দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন।
থ্রি পিস কামিজটা হচ্ছে প্রাইড কটনের উপর, ওড়নাটা হচ্ছে কোটার উপরে। অবশ্যই আপনারা দেখে নেবেন, মানে একই রকম হলে কিন্তু প্রাইসটা একই রকম হয় না। ওড়নাটা হচ্ছে আমার কোটার উপরে, এটার মধ্যে কিন্তু নর্মাল ওড়না থাকে, এটা কিন্তু নর্মাল ওড়না না, এটা কিন্তু কোটার উপরে বুঝতে হবে। এবং এখানে কিন্তু টার্সেল ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে প্লাস কোটা ওড়না। আর সেলোয়ারটা হচ্ছে খুবই সুন্দর কাপড় আর হাতার কাপড়, এটা হচ্ছে প্রাইড কটনের উপরে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমরা ঢাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও অ্যাডভান্স মানে এক টাকাও দিতে হবে না। আপনার অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট আপনাদের হাতে পেয়ে যদি ড্রেস পছন্দ হয় এরপরে ডেলিভারি ম্যানকে টাকাটা পেমেন্ট করে দিবেন। তবে অবশ্যই কেউ মানে রিটার্ন আসে না এগুলো, কারণ প্রোডাক্ট মানে খুবই ভালো, এগুলো রিটার্ন কখনোই আসে না। কারণ আমি যখনই ভিডিও আপলোড দেওয়ার আগে প্রোডাক্ট সেল হয়ে যায়। মোটামুটি আমার যারা পরিচিত যারা আছে তারা নিয়ে নেয়, আর যারা আপনারাও যারা নতুন দেখতেছেন অবশ্যই একবার ট্রাই করেন, দেখেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন। যদি পছন্দ হয় নেক্সট অর্ডার করবেন, আর যদি পছন্দ নয় তাহলে করবেন না। আসলে এটা পুরো ডিপেন্ড করে আমি প্রাইসটা কীরকম এবং আমাদের কোয়ালিটি অবশ্যই আমি কম্প্রোমাইজ করি না কোয়ালিটি নিয়ে, কোয়ালিটি অবশ্যই 100% দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন। যারা আমার পেজ থেকে দেখতেছেন পেজটাকে লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন। যারা আমার চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনাদের ড্রেস পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp অথবা কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।